पिया तू अब तो आजा।
ভারতীয় সিনেমার এখনও পর্যন্ত খ্যাতনামা ড্যান্সার, যার খ্যাতি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন জায়গায় চলে যায় যেটা আজ পর্যন্ত কেউ ছুঁতে পারেনি।
शोला सा मन दहके आके बुझा जा।
তিনি যখন ড্যান্স করতেন তখন তিনি তার ড্যান্সের সাহায্যে সবাইকে মনোমুগ্ধ করে দিতেন, আর সিনেমা হল তালি আর সিটিতে ভরে যেত।
मेरा नाम चिन चिन चू चिन चिन चू बाबा चिन चिन चू, रात चांदनी में और
তার জনপ্রিয় ড্যান্সে প্রভাবিত হয়ে সেই সময়কার সব ডাইরেক্টর প্রডিউসার তাকে আইটেম ড্যান্সার হিসাবে ফিল্মে নেওয়ার চেষ্টা আরম্ভ করেন, আর এক আলাদা ট্রেন্ড শুরু হয়ে যায়,
जाने जा।
যার সেক্স সিম্বল পরিচয় হয়। আর তিনি ফিল্মে এক আলাদা রূপ এনে দেন, আর তার সফলতা ইতিহাস তৈরি করে।
मेरा दिल यार का दीवाना,
কিন্তু আপনারা জানেন, এই খ্যাতনামা ড্যান্সার নিজের পরিবারের সাথে বার্মা জঙ্গল হয়ে লুকিয়ে ভারতে পৌঁছান, আর রাস্তায় তার ভাইয়ের মৃত্যু হয়, আর লম্বা সময় ধরে তিনি খিদে আর তৃষ্ণায় ছটফট করেছিলেন।
दिल न कहीं लगाना, जालिम है ये जमाना, दिल न कहीं लगाना।
আপনারা জানেন, তার মা দুটো বিবাহ করেছিলেন এবং তাদের বাচ্চা হয়েছিল। আর যখন এই ড্যান্সার তার ভাই বোনের খরচ চালাচ্ছিলেন, তখন তার মা মেয়েকে ছেড়ে এক ড্রাইভারের সাথে পালিয়ে যান।
आज की रात कोई आने को।
আর আপনারা বিশ্বাস করবেন না যে তার চেয়ে 27 বছরের বড় খ্যাতনামা এক ফিল্ম ডাইরেক্টর তার সাথে বিবাহ করেন, আর পরে তার সমস্ত গহনা আর জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়, আর ফের এক আন্ডারওয়ার্ল্ড ডন ভয় দেখিয়ে তার সমস্ত জিনিসপত্র ফেরত পান। এই সুপার ড্যান্সারের জীবন অনেকটা ফিল্মের মতো ছিল। তিনি খুব গরিব ছিলেন, আর সেখান থেকে তিনি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে চলে যান।
गुलशन में गुल खिलते हैं जब सहरा में मिलते हैं मैं और तुम।
আজ আমরা যে ফিল্মি হস্তির কথা বলছি, তিনি হলেন পুরনো দিনের খুব সুন্দরী ড্যান্সার হেলেন।
गर्म है तेज है ये निगाह है मेरी।
তাকে কখনো গোল্ডেন গার্ল বলা হয়, আর কখনো সুপার ড্যান্সার, আর কখনো সেক্স সিম্বল অথবা ড্যান্সিং কুইন।
आओ ना गले लो ना लगे बुझा दो ना।
যিনি স্রেফ 19 বছর বয়সে নিজের ফিল্মি কেরিয়ারে খ্যাতি শীর্ষে চলে যান আর ফিল্ম নির্মাতাদের প্রথম পছন্দের হয়ে যান।
मेरी जहां मैंने कहा, मेरी जहां तुमने सुना।
তার এমনই আকর্ষণ ছিল আর তার ড্যান্সের আন্দাজ এমন ছিল যে দর্শকরা তার ড্যান্স দেখে মুগ্ধ হয়ে যেতেন।
जीना कैसा प्यार बिना,
1950-এর দশকে ধীরে ধীরে হিন্দি ছবিতে আইটেম সং আর ফের ক্যাবরে শুরু হয় আর ড্যান্সার হিসাবে সবার উপরে ছিলেন helen.
ये पर चंचल को न देना कहीं दीवाने।
ফের এমন হয় ফিল্মের হিরোইনের চেয়ে হেলেনের ক্যাবরে হিরোইনদের উপর ভারী পড়ে যায়। যদিও এর আগে কুমকুম মোরেও খুব জনপ্রিয় ছিলেন, কিন্তু আগে ক্যাবরে আর আইটেম নাম্বার খুব কম রাখা হতো ফিল্মে। আর helen মাত্র 13 বছর বয়সে কেরিয়ার শুরু করেন আর 19 বছর আস্তে আস্তে ডন ছবির ড্যান্সার হয়ে যান।
मैं गुड़ के चली ते
নিজের স্টাইল আর এনার্জেটিক ড্যান্সের সাহায্যে পুরো বলিউডকে দিবানা বানিয়ে দেন আর প্রায় 3 দশক পর্যন্ত helen বলিউডে রাজ করেন।
अब से धरी है सामने बोतल शराब की।
আর সেই সময় ফিল্মে যে কোনো হিরো হিরোইন হোক না কেন হেলেনের আইটেম নাম্বার হিট হওয়ার গ্যারান্টি হয়ে যায়।
मैं कदे में आ गया दुनिया को छोड़कर।
আজও তার ফিল্মের গান যখন বাজে তখন তার ড্যান্সের কথা মনে করে সবাই সেই গানের দিবানা হয়ে যায়।
रात जाती है चुपकी से मिल जाए दोनों।
কিন্তু helen এই জায়গায় পৌঁছাবার জন্য অনেক স্ট্রাগল করেছিলেন। ছোট বয়সে তিনি নিজের পরিবার দেখাশোনা আর খরচ চালাতেন, আর এইভাবে কষ্ট করে তিনি উন্নতির চরম শিখরে উঠেছিলেন।
कर ले प्यार कर ले के दिल है यही पर जो।
আগে আপনাদের বলবো কিভাবে helen হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান আর কিভাবে বছরের পর বছর বলিউডে রাজ করেছিলেন, আর কিভাবে অভিনেতা সলমান খান আর তার মা আর পুরো পরিবারের আপত্তি থাকা সত্ত্বেও helen খ্যাতনামা রাইটার সেলিম খানের দ্বিতীয় স্ত্রী হয়ে যান। তাহলে আসুন সব থেকে প্রথমে আমরা বলবো helen কে ছিলেন আর কিভাবে ভারতে আর ফিল্মে আসেন। হেলেনের জন্ম হয় বার্মা অর্থাৎ আজকের মায়ানমারে 21শে নভেম্বর 1938 সালে।
হেলেনের মায়ের নাম ছিল মার্লেন রিচার্ডসন্স, যিনি বার্মিস ছিলেন, আর বাবা জর্জ অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। হেলেনের জন্মের কিছুদিন পর তার বাবার মৃত্যু হয় আর তার মা এক ব্রিটিশ সৈনিক রিচার্ডসন্সের সাথে বিবাহ করেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনা বার্মার উপর আক্রমণ করে আর সেই সময় রিচার্ডসন্স শহীদ হয়ে যান। সাল ছিল 1943 আর মার্লেন আর তার পরিবার গ্রামের কিছু লোকের সাথে পায়ে হেঁটে ভারতের দিকে এগিয়ে যান। helen আর তার মায়ের সাথে তার ভাই রজার আর সৎ বোন জেনিফারও ছিলেন। আর তারা ডিব্রুগড়ে পৌঁছান আর সেখান থেকে কলকাতায় যান। আর সেই সময় তার মায়ের মিসক্যারেজ হয়ে যায় আর কলকাতা পৌঁছাতে পৌঁছাতে হেলেনের ভাইয়ের স্মল পক্স হয় আর তার ভাই মারা যান। আর হেলেনের মা নার্সের কাজ করতে থাকেন আর বেবি helen পড়াশুনোর সাথে সাথে ছোটোখাটো কাজ করতে থাকেন। কিন্তু তাদের অবস্থা খুব খারাপ হয় আর helen মা আর বোনের সাথে ফের মুম্বাই চলে আসেন। সেই সময় হিন্দি ছবিতে কুকু মোরে হিট ব্যালে ড্যান্সার ছিলেন। 1940 আর 50-এর দশকে একটা গানে পারফর্ম করার জন্য তিনি 6000 টাকা নিতেন। তিনি হিন্দি সিনেমায় রবার্ট ডল নামে জনপ্রিয় ছিলেন। তিনি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। তিনি খুব দয়ালু স্বভাবের ছিলেন এবং অনেক অভিনেতাকে ফিল্মে সুযোগ দিয়েছিলেন, যার মধ্যে ক্যারেক্টার রোলের অভিনেতা প্রাণও ছিলেন। হেলেনের মা কুকু মোরেকে অ্যাপ্রোচ করেন আর অ্যাংলো ইন্ডিয়ান সম্বন্ধের কথা বলেন আর মেয়ের জন্য কাজ চান। আর কুকু মোরে হেলেনকে কোরাস ড্যান্সার হিসাবে কিছু ফিল্মে কাজের ব্যবস্থা করে দেন, যেমন আবারা, সাবিস্তান, আলিফ লায়লা।
ना कहीं लगाना, जालिम है ये जमाना, प्यार कोई जो करे दुनिया करे।
এই সব ছবিতে অভিনয় করে খুব একটা নাম করতে পারেননি বেবি helen, কিন্তু এইভাবে তার ঘরের খরচ চলতে থাকে। 1958 সালে ডাইরেক্টর শক্তি সামন্ত একটা ছবি তৈরি করছিলেন। ছবির নাম ছিল হাওড়া ব্রিজ। আর শক্তি সামন্ত হেলেনকে একটা আইটেম নাম্বার দেন, মেরা নাম চিনচিনচু।
मेरा नाम चिन चिन चू, चिन चिन चू बाबा चिन चिन चू, रात चांदनी में और तू।
আর এই গান সুপার হিট হয় আর এটা হেলেনের জীবনের টার্নিং পয়েন্ট হয়। এরপর helen একের পর এক ছবি পেতে থাকেন, যার মধ্যে কিছু ছবিতে শুধু আইটেম সং ছিল আর কিছু ছবিতে তাকে সাপোর্টিং অভিনেত্রী বানানো হয়। আর তিনি সব চরিত্রে জোরদার অভিনয় করেছিলেন আর অনেক ভাষাতে তিনি অভিনয় করেন আর প্রায় 600 ছবিতে তিনি কাজ করেছিলেন।
जनाबे मन सलाम है।
হেলেনের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় সেটাও ফিল্মের থেকে কম নয়।
हो इस दुनिया में जीना हो तो सुन लो मेरी बात।
তিনি ফিল্মে সেইভাবে নাম করতে পারেননি। তখন এক খ্যাতনামা ফিল্ম ডাইরেক্টর প্রেম নারায়ণ অরোরাজি হেলেনকে বিয়ের প্রস্তাব দেন। দুজনের বয়সের ফারাক ছিল 27 বছর, কিন্তু helen বিবাহের জন্য রাজি হয়ে যান। তাদের এই বিবাহ 16 বছর পর্যন্ত চলে, কিন্তু পরে গিয়ে অরোরাজির কাজ পাওয়া বন্ধ হয়ে যায়, কিন্তু তার খরচা কমে না। helen পয়সা কামাতেন আর অরোরাজি পয়সা ওড়াতেন, আর অতিরিক্ত খরচ করার জন্য হেলেনের খুব অসুবিধা হয় আর তিনি প্রতিবাদ করতে থাকেন। আর যখন অরোরাজির মধ্যে কোনো পরিবর্তন আসে না, তখন helen 1974 সালে তাকে ছেড়ে দেন।
बाबा बाबा बाबा।
এই গল্প জনপ্রিয় ছিল যে তার স্বামী অরোরাজি হেলেনের সব জিনিসপত্র আর লক্ষ টাকার গহনা নিয়ে ঘর থেকে পালিয়ে যায়। আর পরে দিলীপ কুমারের চেষ্টায় আন্ডারওয়ার্ল্ড ডন করিম লালা অরোরাজিকে ভয় দেখান, আর তখন তিনি সব কিছু ফেরত দেন। সত্যি কি সেটা বলা খুব মুশকিল। আর এর মধ্যেই হেলেনের মা মারলেন নিজের ড্রাইভারের সাথে পালিয়ে যান, আর helen একদম ভেঙে পড়েন। এর মধ্যেই হেলেনের দেখা হয় হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির খ্যাতনামা রাইটার সেলিম খানের সাথে, আর তাদের সেলিম জাভেদ জুড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব জনপ্রিয় ছিল।
प्यार के नशे में हम जिधर निकल गए।
যদিও সেলিম খান বিবাহিত ছিলেন, কিন্তু তিনি 1981 সালে হেলেনের সাথে বিবাহ করেন আর তাকে দ্বিতীয় স্ত্রীর মর্যাদা দেন। প্রথম প্রথমে সেলিম খানের প্রথম স্ত্রী সুশীলা চরক আর সালমান খান, আরবাজ খান হেলেনকে অস্বীকার করেন আর হেলেনকে সেলিম খানের ঘর অর্থাৎ গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে ঢুকতে দেননি। কিন্তু পরে গিয়ে পুরো পরিবারের সাথে মিলে helen নিজের জায়গা তৈরি করে নেন। হেলেনের ভালো ব্যবহার সবার মন জয় করে নেয় আর তিনি খান পরিবারের খুব কাছে চলে আসেন। সবাই বলে সালমা খান ভয় পেতেন যদি হেলেনের বাচ্চা হয় তাহলে সেলিম খান তার উপর বাচ্চাদের থেকে বেশি নজর দেবেন, আর সেই কারণেই হেলেনের কোনো বাচ্চা হয়নি। আবার বলিউডে কেউ কেউ বলে helen নিজের কেরিয়ারের দিকে নজর দেওয়ার জন্য সন্তান সুখ থেকে বঞ্চিত থেকে যান, কারণ প্রথমেই helen এক বিবাহ করে সেই বিবাহে ধোকা খেয়েছিলেন। সেলিম খানের সাথে বিবাহের পর তিনি এক লাবারিশ বাচ্চা অর্পিতাকে গোদ নেন, যার বিবাহ 2014 সালে খুব ধুমধামের সাথে হায়দ্রাবাদের ফলকনামা প্যালেসে আয়ুষ শর্মা নামে এক বিজনেসম্যান অ্যাক্টরের সাথে হয়। ফের সালমা খান বড় মনের পরিচয় দেন আর সেলিম খানের বাচ্চারাও হেলেনকে মা বলে স্বীকার করে নেন। সালমান খানকে অনেকবার ফিল্মে হেলেনের সাথে স্ক্রিন শেয়ারও করতে দেখা যায়।
के बहादुर शाह जफर ने अपनी गद्दी छोड़ी थी, उस दिन helen आंटी ने स्टार्ट किया था अपना करियर।
বয়স বাড়ার সাথে সাথে helen হিন্দি ফিল্ম থেকে ধীরে ধীরে দূরে চলে যান আর 1983 সালে ফিল্ম থেকে সন্ন্যাস নিয়ে নেন। এরপর তাকে দুই একটা ছবিতে অভিনয় করতে দেখা যায়। helen অনেক পুরস্কারে সম্মানিত হয়েছিলেন আর ভারত সরকার 2009 সালে তাকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করে। বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হেলেনের সম্বন্ধে যদি আপনারা আরও কিছু জানেন তবে সেটা অবশ্যই শেয়ার করবেন।